এই যে দেখো ওরা কি নিয়ে আসছে, Gopal, একদম ছোট্ট।
দেখো আমার ছোট্ট গপু।
এই যে হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আসছি ইসকন মন্দিরে আবারও, কেননা আমি হচ্ছে ভিডিও শ্যুট করতে টাইম পাইনি। তো আজকে আমার এখানে ফ্রেন্ডগুলো আসছিল, তো অনেকদিন আগেই এদের সাথে দেখা হয়েছিল, আর দেখাই হয়নি। তো ভাবতেছি চলো এদের সাথে একটু ভিডিও শ্যুট করা যাক। তো এই যে এরা আসছে, হাই। এই যে দেখো ওরা কি নিয়ে আসছে, Gopal, একদম ছোট্ট।
দেখো আমার ছোট্ট গপু।
এই যে দেখো বন্ধুরা, চলো কোথায় যাবা, কোন সাইডে চলো।
চলো রাস্তায় চলো।
তো বন্ধুরা এদের সাথে একটু কথা বলি, ঠিক আছে? অনেকদিন থেকে দেখা হয়নি। আমি তো ভাবতেছিলাম মনে হয় এরা মনে হয় আমাকে মনে হয় ভুলেই গেছে। <laughs> ভুলে গেছিল না তোমরা? অনেক দিন থেকে দেখা হয়নি, মানে আমি রথের দিন আসছিলাম, রথের দিন ওদেরকে দেখিনি। আর আর কবে আসছিলাম, রাধা অষ্টমী, জন্মাষ্টমী, এগুলাতে আসতে হয়।
জন্মাষ্টমীর দিন
দেখছো Gopal ঠাকুর আছে, তাও নিয়ে আসেনি।
আর যাই নাই, মানে একটু টাইম পাই নাই, এতটা খারাপ না, আমরা আসি মাঝে মধ্যেই আসি।
ও, আর তোমার কি হয়েছিল? তোমার
আমিও আসিনি, ও না আসলে আমি আসি না।
ও মানে বন্ধুরা তোমরা বুঝতে পারতেছো,
অনেকদিন পরে দেখা করার পরে ভালো লাগলো, তো ভাবতে পারি নাই দেখা হবে আবার।
না, আমিও ভাবতে পারি না।
মানে আমি কি বলতো, আমি তো মানে প্রায় মাঝে মধ্যে এখানে আমি আসি। তো যে এই ফ্রেন্ডটা যে আছে, এ আমাকে বললো যে কি ব্যাপার তুমি, আমি যখনই এখানে আসি মানে তোমাকে এইখানেই দেখি, এইভাবে বলতেছিল। তো আমাকে মানে কি বলতো বন্ধুরা, আমাকে হচ্ছে ইসকন মন্দিরটা খুবই ভালো লাগে, তাই না?
আমাদেরও ভালো লাগে, হ্যাঁ।
খুব পছন্দের একটা জায়গা, খুব সুন্দর, যতবারই আসো মন ভরে যায়, মানে মনে হয় না যে দ্বিতীয়বার তো আসছি এখানে, মানে প্রথমবারই আসছি, যতবারই আসছি।
হুম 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 আচ্ছা, তো বন্ধুরা এটাই ছিল। আর হচ্ছে হয়তো আমাদের মানে আমার হয়তো কথাগুলো হয়তো না শোনাও যেতে পারে, কেন আমার কাছে মাইক নাই, তো এই যে ফোনের মাইক দিয়ে আমি রেকর্ড করছি। তো এদের সাথে কথা বলে খুব ভালো লাগলো, আর ভালো লাগছে।
আমাদেরও ভালো লাগছে। হ্যাঁ।
আর বন্ধুরা এরা দুজন বলতেছিল কি, আমি তো এখন মানে অত পপুলার না, ঠিক আছে, যদি আমি পপুলার হয়ে যাই বা আমার যদি সাবস্ক্রাইবার বেশ বাইরে যায়, তাহলে বলে আমি বলে এদেরকে ভুলে যাবো। কিন্তু এই যে আমি অন ক্যামেরাতে বলতেছি, এদেরকে আমি কখনো ভুলতে পারবো না, কেন এরা হচ্ছে আমার অনেক দিনের Friend, মানে অনেক দিন আগে দেখা হয়েছিল। আমি ভাবতে পারিনি যে এদের সাথে আমার দেখা হবে। দেখো ঠাকুরগুলোকে দেখো, একবার দেখো, খুবই সুন্দর বন্ধুরা।
হ্যালো,
তো বন্ধুরা এরা হচ্ছে এখন মনে হয় এরা বাড়ি যাবে, তোমরা বাড়ি যাবে না?
হ্যাঁ অবশ্যই বাড়িতে
ঠিক আছে, এদেরকে গাড়িতে উঠাই দিয়ে তারপর আমি সাইকেল নিয়ে চলে যাব, কেননা আমি তো সাইকেল নিয়ে আসি, এরা তো গাড়িতে আসছে। আমি এই সাইডে যাই, হ্যাঁ গাড়িতে।
একদিন আমরা সবাই ওর গাড়িতে করে যাবো।
কারে ঘুরবো কারে?
আরে
কার কোথায়, আমার তো নাই, অতটাও আমার অকাত না।
কোনো না কোনো দিন তো হবে, ভগবান তো দেখবেই।
অকাত হবে, সব হবে। গপু আছে, গপু দেখবে।
এই যে যদি Gopal ঠাকুর যদি দেখে তাহলে তো সে কি হবে। চলো দেখি কতদূর মানে যেতে পারি।
ঠিক আছে, তো চলো আমি এখন এখানে ভিডিওটা পজ করতেছি, ঠিক আছে? তাহলে বাই করে দাও, By.
Bye bye.
ঠিক আছে, চলো পজ করতেছি, আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলে তারপর ভিডিওটা আমি আপলোড করে দেবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো আমি হচ্ছে ইস্কন মন্দিরে ফটো তুলতে চাইছিলাম, ঠিক আছে, কিন্তু মনেই হারিয়ে গেছে, এরাও আমাকে বলেনি। তো চলো আমি এখন এদের সাথে এইখানেই ফটো তুলবো, এই যে দোকানের মধ্যে, ঠিক আছে? চলো আমি ফটো তুলে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার, আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ইস্কন মন্দির থেকে। তো আসতে তো অনেক টাইম লাগছে, অনেক রাত হয়ে গেছিলো। তো ওই দুটো ফ্রেন্ডদের সাথে আমি একটু কথা বললাম, খুবই ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হয়েছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, আমার ওই যে রাধা অষ্টমীতে আমি যে গেছিলাম, একজন কমেন্ট করেছে দীপা সিংহ নামে, আমি দেখাচ্ছি, তো তাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, এত সুন্দর। এই যে এইটা কমেন্ট করছে দীপা সিংহ। তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই জানো কি করতে হবে। চলো টাটা, দেখা হচ্ছে এরপরে নিউ ফ্রেশ ভিডিওতে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, চলো।